আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার মূল্যায়ন নির্দেশিকায় নবম শ্রেণীর বিজ্ঞান এই সাবজেক্টটির যে অংশটুকু তোমাকে পড়তে হবে এবং তোমাদের যে বিজ্ঞান সাবজেক্টটির মূল্যায়নে যে মানবন্টন এবং যে প্রশ্নটি বোর্ড থেকে দেওয়া হয়েছে সবগুলো বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। শিক্ষার্থীরা, প্রথমে আমি তোমাদেরকে তোমাদের মূল্যায়নের জন্য তোমাদের পাঠ্য বইয়ের কতটুকু থেকে কতটুকু পড়তে হবে বার্ষিক পরীক্ষার জন্য প্রথমে আমি সেই বিষয়টি দেখাচ্ছি। দেখো, এখানে অধ্যায়ের নাম খেলার মাঠে বিজ্ঞান, অধ্যায় এক বল চাপ শক্তি, অর্থাৎ এখানে ওয়ান পয়েন্ট ওয়ান থেকে ওয়ান পয়েন্ট সেভেন পর্যন্ত যে কাজগুলো রয়েছে সেগুলো প্র্যাকটিস করবা। অধ্যায় চার থেকে পদার্থের অবস্থা ফোর পয়েন্ট ওয়ান থেকে ফোর পয়েন্ট ফোর পর্যন্ত। পঞ্চম অধ্যায় পদার্থের গঠন ফাইভ পয়েন্ট ওয়ান থেকে ফাইভ পয়েন্ট সেভেন পর্যন্ত। ষষ্ঠ অধ্যায় পর্যায় সারণী সিক্স পয়েন্ট ওয়ান থেকে সিক্স পয়েন্ট সিক্স। এরপর সপ্তম অধ্যায় রাসায়নিক বন্ধন সেভেন পয়েন্ট ওয়ান থেকে সেভেন পয়েন্ট ফাইভ। শিক্ষার্থীরা, এরপরে দেখো আমার বাংলা আর ললিতা, এখানে জিনতত্ত্ব বংশগতিবিদ্যা এখানে এইট পয়েন্ট ওয়ান থেকে এইট পয়েন্ট ফোর, এরপর জৈব অণু নাইন পয়েন্ট ওয়ান থেকে নাইন পয়েন্ট সিক্স, এখানে পরিবেশ ও ভূমিরূপ ফর্টি পয়েন্ট ওয়ান থেকে forty point five, two point one থেকে টু পয়েন্ট সিক্স। সেক্ষেত্রে এটা হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস, এই অংশটুকু থেকে তোমাদের পরীক্ষা আসবে। এখন দেখো মূল্যায়ন পদ্ধতি হচ্ছে ত্রিশ পার্সেন্ট হচ্ছে শিক্ষণকালীন এবং সত্তর পার্সেন্ট হচ্ছে লিখিত পরীক্ষা। তো সত্তর পার্সেন্ট লিখিত পরীক্ষার মান বন্টন এবং শিক্ষণকালীন উভয়ের মান বন্টন বোর্ড থেকে দেওয়া হয়েছে। যেমন শিক্ষণকালীন মূল্যায়নের ক্ষেত্রে তোমাকে শ্রেণীর কাজ অর্থাৎ বই থেকে কিছু বাড়ির কাজ দেওয়া হবে, যেমন অনুশীলনী বইয়ের তিয়াত্তর থেকে পঁচাত্তর পৃষ্ঠার উল্লেখিত কাজগুলো, সেই কাজগুলোর জন্য তোমাকে দশ মার্ক। এরপর বাড়ির কাজ অ্যাসাইনমেন্ট প্রজেক্ট এগুলো বাড়ি থেকে করে আনতে হবে, চৌত্রিশ পৃষ্ঠা থেকে ছত্রিশ পৃষ্ঠা উল্লেখিত কাজগুলো, এগুলোর জন্য দশ মার্ক। এরপর ব্যবহারিক কাজ পরীক্ষণ অর্থাৎ শ্রেণীকক্ষে কিছু কাজ করতে হবে, তেতাল্লিশ থেকে সাতচল্লিশ পৃষ্ঠা উল্লেখিত কাজগুলো, এটার জন্য দশ মার্ক। টোটাল এখানে তোমাকে ত্রিশ মার্কের জন্য এখানে শিক্ষণকালীন মূল্যায়ন করা হবে। শিক্ষার্থীরা, এরপরে দেখো সামষ্টিক মূল্যায়নে তোমাদের একশো মার্কের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তোমরা যদিও পূর্বে এই একশো মার্কের পরীক্ষা আর জন্য একশো মার্কের পরীক্ষার জন্য তোমাদের যদিও পূর্বে পাঁচ ঘন্টা সময় ছিল, এখন কিন্তু তোমাদের তিন ঘন্টা সময়। সো এই তিন ঘন্টা সময়ের মধ্যে তোমাদের একশো মার্কের এই প্রশ্নটি লিখতে হবে। সেক্ষেত্রে দেখো প্রশ্নের কাঠামো বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি, এক কথা উত্তর দশটি, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি দুই করে, এরপরে রচনামূলক প্রশ্ন থাকবে তিন করে পাঁচটি, এরপরে দৃশ্যপট নির্ভর, এখানে কিন্তু দৃশ্যপট থাকবে অর্থাৎ উদ্দীপক থাকবে সৃজনশীলের মতো, আরেকটা তো সৃজনশীলের মতো থাকবে না। সেক্ষেত্রে বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছিল আমি সেই প্রশ্নটি দেখিয়ে দিচ্ছি। এখানে এমসিকিউগুলো দেওয়া আছে। এরপরে এমসিকিউগুলোর পরে পনেরোটা এমসিকিউর পরে তোমাদের হবে ষোলো থেকে তোমাদের হবে এক কথায় উত্তর আর কি, সংক্ষিপ্ত একেবারে ছোট প্রশ্ন যেগুলো, এই যে দেখো ছোট প্রশ্ন। এরপরে এই ছোট প্রশ্ন থাকবে দশটা, এই দশটার পরে তোমাদের হবে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে তোমাদের দশটা সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার করতে হবে, প্রতিটি প্রশ্নের মান থাকবে দুই করে, এই দশটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এরপরে হচ্ছে তোমাদের সরাসরি সৃজনশীল না, এগুলো এমনিতে প্রশ্ন, এই সরাসরি প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নের অ্যান্সারগুলো তোমাকে লিখতে হবে খাতায়, ঠিক আছে? এই যে প্রশ্নের অ্যান্সারগুলো। তো সেক্ষেত্রে এরপরে হচ্ছে দৃশ্যপট নির্ভর, অর্থাৎ উদ্দীপক দেওয়া থাকবে, এবার উদ্দীপকের উপর নির্ভর করে অ্যান্সার করতে হবে। যেমন এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এই যে এই উদ্দীপকটার আলোকে কিন্তু তোমাকে এই যে এখানে যে উদ্দীপকটা দেখতে পাচ্ছ, এই উদ্দীপকের আলোকে এখানে ক এবং খ এই প্রশ্ন দুটি রয়েছে, এই প্রশ্ন দুটির অ্যান্সার করতে হবে। সেক্ষেত্রে এই প্রশ্নের অ্যান্সারগুলো কীভাবে করতে হয় সেই বিষয়ে আমরা আনন্দ স্টাডি এবং আনন্দ এডুকেশন এই দুটি চ্যানেলে অবশ্যই ক্লাসগুলো দিব। সেক্ষেত্রে তোমরা অবশ্যই আনন্দ স্টাডি এবং আনন্দ এডুকেশন এই দুটি চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকিও। আমি আবারও তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট রাখবো, যারা দুটি চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেক্ষেত্রে এভাবেই হবে তোমাদের বার্ষিক পরীক্ষার বিজ্ঞান পরীক্ষার প্রশ্নটি। সেক্ষেত্রে তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও। ধন্যবাদ সবাইকে।